আগামীকাল পয়লা জুন দুই হাজার পঁচিশের জন্য short term watch list. Market এখনও ডাউন ট্রেন্ডে, তারপরও আমরা গত লাইভে ফেসবুক লাইভে বলেছিলাম যে আমরা খুব দ্রুত রিকভার করব, অর্থাৎ আমরা এমনভাবে ওয়াচ লিস্ট দিব যাতে এটা মার্কেটে প্রভাব ফেলে পজিটিভলি, ভালোভাবে। তো ওয়াচ লিস্ট দেওয়ার অর্থ এই না যে আপনাদেরকে এটা কিনতে বলা হয়েছে। ওয়াচ লিস্ট হলো একটা গাইডলাইন, আপনাদেরকে একটা গাইডলাইন দেওয়া হলো আগামী কালের জন্য। এটা অনুযায়ী আপনারা এই সেক্টরের অন্য শেয়ার কিনতে পারেন বা এই ধর্মী শেয়ারের অন্য শেয়ার কিনতে পারেন, অর্থাৎ এটাকে আপনারা খুব ভালোভাবে ফলো করতে পারেন। ওয়াচ লিস্ট দেওয়া মানে এই নয় যে আমি এই শেয়ার আপনাকে কিনতে বলছি, এটা একটা গাইডলাইন। তো আমি আজকে যে ওয়াচ লিস্টটা দিব এবং এখনও তো আমি যে ওয়াচ লিস্ট দিব সেটা বাজারে আমি আশা করি পজিটিভভাবে খুব ভালোভাবে আমাদের ফ্যান্স, ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকের পোর্টফোলিওতে পজিটিভ নিয়ে আসবে, পজিটিভ করবে এই ওয়াচ লিস্ট। তো প্রথমে আমরা ওয়াচ লিস্ট দেখবো, আজকে ওয়াচ লিস্টে কি আছে। প্রথমে দেখবো A I B L first mutual fund, A I B L first mutual fund, এটা আমরা দেখি। এই শেয়ারটা হলো দশ লক্ষ বাউন্ন হাজার ভলিউম, দশ লক্ষ বাউন্ন হাজার ভলিউম, ছয় টাকা সত্তর পয়সা ক্লোজিং। এমএসিডির পজিশন ভালো, চার্টের পজিশন ভালো, ভলিউমও ভালো। আমরা এখানে আমরা এখানে এন্ট্রি দিতেই পারি। এছাড়া আমরা যদি এডিশনাল যদি আমরা যদি কোনো চার্ট দেখতে চাই, আমরা যদি এই চার্টটা দেখি, ভালো চার্ট, এটা যখন এখানে সাদা হয়ে যায় তখন বুঝতে হবে যে এটার ট্রেন্ড চেঞ্জ হবে। তারপর আমরা দেখতে পারি এই চার্টটা দেখতে পারি, এটাও অলমোস্ট সেম চার্ট, কিন্তু এটা আপনার যখন ক্লাউড কিংবা আপনি যদি এটা যদি গ্রিন পোর্শন চলে আসে তখন বুঝতে হবে যে এটা একটা ভালো পজিশনের দিকে যাচ্ছে। তো এরপরে দেখব আমরা বিপিএমএল, বিপিএমএল দুই লক্ষ বিশ হাজার ভলিউম, বত্রিশ টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটা লো ভলিউমের শেয়ার। গত ভিডিওতে আমি বলেছিলাম যখন লো ভলিউমের শেয়ার যখন পজিটিভ থাকবে, যেহেতু লং ফলের পরে, তখন আমরা এই শেয়ারটা আমরা বুঝবো যে এটা সেলার দুর্বল হয়ে গেছে, এই জন্য এই শেয়ারটা আমরা এখানে নিয়ে এসেছি। তো এটা চার্টের পজিশন খুবই সুন্দর, ভলিউম অর্থাৎ লং ফলের পরে যে ভলিউম হওয়া উচিত সেরকম ভলিউম, অর্থাৎ এটা মার্কেটে আপ হওয়ার মতো ভলিউম, এবং এমএসিডির পজিশনও ভালো। তো সব দিকে হিসাব করে এটা নিয়ে আসা হয়েছে বিপিএমএল। এরপরে দেখব হলো মীর আক্তার, চার লক্ষ সাতাশি হাজার ভলিউম, পঁচিশ টাকা দশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটাও লং ফল এবং ভলিউম যখন লং ফলে যখন ভলিউম কম ভলিউমে আপ আপ হবে তখন বুঝতে হবে যে শেয়ারের মুভমেন্ট আসবে। এছাড়া আমরা যদি অন্য যদি চার্টগুলো দেখি, এখানে যখন সাদা হয়ে যাবে বুঝতে হবে যে এটা ট্রেন্ড চেঞ্জ করবে। আর এটা যদি আমরা দেখি যে ব্লু এর উপরে ক্যান্ডেল চলে আসছে, মানে এখান থেকে আমরা বুঝতে পারবো যে এখান থেকে মুভমেন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে দেখব দেশবন্ধু, তিন লক্ষ ষোলো হাজার ভলিউম, ষোলো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এই ধরনের শেয়ারগুলো কেন আসছে? কারণ এগুলো লং ফল, অনেক বড় ফল হয়েছে, এগুলা থেকে পাবলিক একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করবে, এই কারণে এখানে এই প্রাইস এই এই ধরনের শেয়ারগুলো একটা প্রাইস মুভমেন্ট আসবে। এখন কোনো সেক্টর এককভাবে লিড দিবে না, এখন যে কোনো যে শেয়ার বেশি ফল করছে সে শেয়ার যেটার মধ্যে পাবলিকের ইন্টারেস্ট বেশি ওই শেয়ারটাই বাড়বে, ওই হিসাবে দেশবন্ধু নিয়ে আসা হয়েছে। এরপর দেখব ইবিএল এনআরবি, ইবিএল এনআরবি দুই লক্ষ একত্রিশ হাজার ভলিউম, তিন টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটা মিউচুয়াল ফান্ড, আমরা এই শেয়ারটা লো ভলিউমের শেয়ার যেটা মার্কেটে লং ফল দেখে নিয়ে নিয়ে আসা হয়েছে এবং মিউচুয়াল ফান্ড এখানে এগুলো সেফ, এই জন্য এগুলা কিছু সেফ আইটেম, এখানে যদি দামের যদি মুভমেন্ট যদি না হয় তারপরও ইকুইটি সেফ থাকবে, এই জন্য নিয়ে আসা। এরপর আমরা দেখব আইবিপি, ছয় লক্ষ ছয় হাজার ভলিউম, নয় টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারের লং ফল এটা আমরা দেখব হলো যে এমএসিডি ভালো পজিশনে, ভলিউম লং ফলের পরে ভলিউম কম ভলিউমে আপ, বুঝতে হবে যে এই শেয়ারটার মুভমেন্ট এখান থেকে শুরু হবে। আমরা যদি অন্য চার্ট দেখি তাহলে সেখানে দেখতে পাবো এখানে হোয়াইট হওয়া মানে এখানে ট্রেন্ড চেঞ্জ করবে, এখন মানে ডাউন ট্রেন্ড থেকে হয়তো আপ ট্রেন্ডের দিকে সে যাবে। এরপর আমরা যদি এটাও দেখি, এটা যদি এটাকে আমরা ক্লাউড যদিও বলা ঠিক না, তো এটা আমরা যদি ক্লাউড ধরি তো এটা ক্লাউডের উপরে এবং এটা লং ফল, এখান থেকে মুভমেন্ট আসার সম্ভাবনা বেশি। এই হলো আমাদের আজকের, এটা হলো যে আমাদের আজকের ওয়াচ লিস্ট। আশা করি এটা আগামীকাল মার্কেটে আলোড়ন সৃষ্টি করবে এবং এই ফল মার্কেটেও যারা ফলো করবে তারা খুব ভালো থাকবে। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।